নবম শ্রেণির ভূগোলের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন বা ফার্স্ট ইউনিট টেস্টের সম্পূর্ণ সাজেশন নিয়ে আজকের ভিডিওটি। অর্থাৎ আজকের ভিডিওর মাধ্যমে নবম শ্রেণির ভূগোলের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে তোমাদের যে যে অধ্যায়গুলি পরীক্ষা হবে সেই অধ্যায়গুলির সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি বলে দেব। ফলে এই অধ্যায়গুলির প্রিপারেশন নিতে তোমাদের কোনো সমস্যা হবে না এবং যে যে প্রশ্নগুলি বলে দেব এর মধ্যেই তোমরা তোমাদের পরীক্ষায় 100% কমন পাবে। তাই আজকের ভিডিওটি নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। ভিডিওটি কোথাও স্কিপ না করে পুরোটা দেখো। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। নবম শ্রেণির ভূগোল সাজেশন ফার্স্ট ইউনিট টেস্ট বা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025, পূর্ণমান 40, অর্থাৎ 40 নাম্বার করে তোমাদের রিটেন এক্সাম হবে। এবার সাজেশনটি দেখার আগে প্রথমে তোমরা দেখে নাও ভূগোলের কোন কোন অধ্যায়গুলি তোমাদের পরীক্ষা হবে। তোমাদের নবম শ্রেণীতে পরীক্ষা হবে টোটাল 3টি অধ্যায়। প্রথম অধ্যায় গ্রহরূপে পৃথিবী, দ্বিতীয় অধ্যায় পৃথিবীর গতিসমূহ এবং তৃতীয় অধ্যায় ভারতের সম্পদ। প্রথমে গ্রহরূপে পৃথিবী এই অধ্যায়টির সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি দেখে নাও। প্রথমে বলে রাখি, আমি কিন্তু 2 নম্বর, 3 নম্বর এবং 5 নম্বরের প্রশ্নগুলি তোমাদের সাজেশনে দিয়েছি। তার কারণ 1 নম্বরের এমসিকিউ এবং এসএকিউ কিন্তু সাজেশন করে কিছু হয় না, এর জন্য কিন্তু বইটি তোমাদের খুব ভালো করে পড়তে হবে। তাই 2 নম্বরের প্রশ্নগুলি প্রথমে দেখে নাও। প্রথম প্রশ্ন, পৃথিবীর নিরক্ষীয় ব্যাস এবং মেরু ব্যাস সমান নয় কেন? 2 নম্বর, জিওয়েড এবং জিওডেসি কি? 3 নম্বর, অন্তঃস্থ এবং বহিস্থ গ্রহ কাকে বলে, উদাহরণ দাও। 4 নম্বর, বামন গ্রহ কাকে বলে? 5 নম্বর, পৃথিবীকে নীল গ্রহ বলা হয় কেন? 6 নম্বর, মঙ্গলের দুটি উপগ্রহের নাম লেখো। 7 নম্বর, ছায়াপথ বা গ্যালাক্সি কি? এই 7টি 2 নম্বরের প্রশ্ন তোমরা অবশ্যই দেখে রেখো, এগুলির মধ্যেই তোমরা কমন পাবে। এরপরে 3 নম্বরের যে যে প্রশ্নগুলি করে রাখবে দেখে নাও। প্রথম প্রশ্ন 1 নম্বর, নিরক্ষীয় অঞ্চল অপেক্ষা মেরু অঞ্চলে বস্তুর ওজন বেশি হয় কেন? 2 নম্বর, মেরু নক্ষত্রের মাধ্যমে পৃথিবীর গোলীয় আকার কিভাবে প্রমাণিত হয়? 3 নম্বর, নিরক্ষীয় অঞ্চল থেকে মেরুর দিকে অগ্রসর হলে বৃত্তচাপের দৈর্ঘ্য বৃদ্ধি পায় কেন? 4 নম্বর, কিভাবে প্রমাণ করবে পৃথিবী একটি আদর্শ অভিগত গোলক নয়? 5 নম্বর, প্লুটোকে বামন গ্রহ আখ্যা দেওয়া হয়েছে কেন? 6 নম্বর, গ্রহ এবং নক্ষত্রের মধ্যে পার্থক্য লেখো। 7 নম্বর, মহাকাশ থেকে পৃথিবীকে কেমন দেখায় তা ব্যাখ্যা করো। এই 7টি প্রশ্ন অবশ্যই করে রেখো এখান থেকে 3 নম্বরের প্রশ্ন হিসাবে। এগুলির মধ্যেই তোমরা কমন পাবে, তোমাদের কোনো সমস্যা হবে না।
এরপর এই অধ্যায়টির ইম্পর্টেন্ট 5 নম্বরের প্রশ্নগুলি দেখে নাও। প্রথম প্রশ্ন, পৃথিবীর আকৃতি সমতল নয়, প্রায় গোলাকার, যুক্তিসহ ব্যাখ্যা করো। 2 নম্বর, পৃথিবীকে অভিগত গোলক বলা হয় কেন? পৃথিবীর এই অভিগত গোলক আকৃতির সাপেক্ষে যুক্তি দাও। 3 নাম্বার, পৃথিবীর আকৃতি পৃথিবীর মতোই বা জিওয়েড, এটি ব্যাখ্যা করো। 4 নাম্বার, পৃথিবী মানুষের আবাসস্থল, ব্যাখ্যা দাও, অথবা এটি আরেকভাবে আসতে পারে, সৌরজগতে একাধিক গ্রহ থাকা সত্ত্বেও পৃথিবীতে মানুষ সহ অন্যান্য জীবেদের বাসভূমি গড়ে উঠেছে কেন? 5 নাম্বার, জিপিএস কি, জিপিএস এর ব্যবহার লেখো। এই 5টি প্রশ্ন অবশ্যই কিন্তু দেখে রেখো 5 নাম্বারের প্রশ্ন হিসাবে। যেগুলি দিচ্ছি তোমাদের জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। যদি কোনো উত্তর তৈরি করতে কোনো সমস্যা হয় আমাকে কিন্তু প্রশ্নটি মেনশন করে অবশ্যই জানিও, আমি সেই উত্তর তোমাদের অবশ্যই দিয়ে দেব। এরপরের যে অধ্যায়টি তোমাদের পরীক্ষা হবে পৃথিবীর গতিসমূহ, এখান থেকে ইম্পর্টেন্ট 2 নম্বরের যে যে প্রশ্নগুলি করে রাখবে দেখে রাখো। প্রথম প্রশ্ন, পৃথিবীর আবর্তনের গতিবেগ কোথায় সবথেকে বেশি এবং কোথায় সবথেকে কম? 2 নাম্বার, পৃথিবীর আবর্তন গতি না থাকলে কি হতো? 3 নাম্বার, ছায়াবৃত্ত কি? 4 নাম্বার, উষা এবং গোধূলি কাকে বলে? 5 নাম্বার, ফেরেলের সূত্রটি লেখো। 6 নাম্বার, কোরিওলিস বল কি? 7 নাম্বার, অপসূর এবং অনুসূর অবস্থান কাকে বলে? 8 নাম্বার, রবি মার্গ কি? 9 নাম্বার, সূর্যের উত্তরায়ণ এবং দক্ষিণায়ন কাকে বলে? 10 নাম্বার, মহাবিষুব ও জলবিষুব কি? 11 নাম্বার, কর্কট সংক্রান্তি এবং মকর সংক্রান্তি কাকে বলে? 12 নাম্বার, পৃথিবীর কোথায় ঋতু পরিবর্তন ঘটে না এবং কেন? 13 নাম্বার, মেরু প্রবাহ বা মেরু জ্যোতি কি, কিভাবে সৃষ্টি হয়? 14 নাম্বার, সুমেরু প্রবাহ এবং কুমেরু প্রবাহ কি? এবং শেষ প্রশ্ন এই অধ্যায়ের, নিশীথ সূর্য কি, কোথায় দেখা যায়? এই 15টি 2 নম্বরের প্রশ্ন কিন্তু তোমরা দেখে রেখো, এগুলির মধ্যেই তোমরা কমন পাবে। না পারলে আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেই উত্তর তোমাদের অবশ্যই দিয়ে দেবো। 3 নম্বরের যে যে প্রশ্নগুলি করে রাখবে এই অধ্যায় থেকে দেখে রাখো। প্রথম প্রশ্ন, পৃথিবীর সর্বত্র আবর্তন বেগ সমান নয় কেন? 2 নাম্বার, আমরা পৃথিবীর আবর্তন গতি বুঝতে পারি না, কারণ ব্যাখ্যা করো। 3 নাম্বার, সূর্যের দৈনিক আপাত গতি কি? 4 নাম্বার, পৃথিবীর অক্ষের হেলানো অবস্থান এবং তার গুরুত্ব লেখো। অথবা এটি আরেকভাবে আসে, পৃথিবী অক্ষ তার কক্ষপথের সাপেক্ষে 66.5 ডিগ্রি কোণ করে হেলে থাকার ফলাফলগুলি আলোচনা করো। 5 নাম্বার, পৃথিবীর আবর্তন গতি ও পরিক্রমণ গতির পার্থক্য লেখো। 6 নাম্বার, প্রতি 4 বছর অন্তর ফেব্রুয়ারি মাস 29 দিনের হয় কেন, অথবা অধিবর্ষ বলতে কি বোঝো? 7 নাম্বার, বিজ্ঞানীরা ডিসেম্বর মাসে আন্টার্কটিকা অভিযানে যান কেন? এই প্রশ্নগুলি করে রাখো, 7টি প্রশ্ন। 7টি প্রশ্ন করে রাখলেই তোমরা কমন পাবে 3 নম্বরের প্রশ্ন হিসাবে, তোমাদের কোনো সমস্যা হবে না। ভিডিওটি দরকার হলে তোমরা প্রশ্নগুলি স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, এতে তোমাদের সুবিধা হবে।
5 নম্বরে যে যে প্রশ্নগুলি করে রাখবে দেখে রাখো। প্রথম প্রশ্ন, পৃথিবীর আহ্নিক গতির সাপেক্ষে প্রমাণগুলি লেখো। 2 নম্বর, পৃথিবীর আহ্নিক গতির ফলাফল আলোচনা করো। 3 নম্বর, চিত্রসহ পৃথিবীর অপসূর এবং অনুসূর অবস্থান বুঝিয়ে দাও অথবা অপসূর ও অনুসূর অবস্থানের পার্থক্য লেখো। 4 নম্বর, পৃথিবীর পরিক্রমণ বা বার্ষিক গতির ফলাফল আলোচনা করো। এবং 5 নাম্বার, চিত্র সহকারে কর্কটক্রান্তি এবং মকরক্রান্তি আলোচনা করো। এই প্রশ্নগুলি করে রেখো। পাঁচটি প্রশ্ন করে রাখলে এই 5 নম্বরের যে কোনো প্রশ্নই তোমরা কমন পাবে, তোমাদের কোনো সমস্যা হবে না। এরপরের যে অধ্যায়টি তোমাদের পরীক্ষা হবে অর্থাৎ শেষ অধ্যায় ভারতের সম্পদ। ভারতের সম্পদ থেকে 2 নম্বরে যে যে প্রশ্নগুলি করে রাখবে প্রথমে দেখে রাখো। প্রথম প্রশ্ন, সম্পদ কাকে বলে, এর বৈশিষ্ট্যগুলি লেখো। 2 নম্বর, নিরপেক্ষ উপাদান কি? 3 নাম্বার, পুনর্ভব এবং অপুনর্ভব সম্পদ কাকে বলে? 4 নাম্বার, সম্পদ সংরক্ষণ কি? 5 নাম্বার, পিগ আয়রন কি? 6 নাম্বার, কয়লার উপজাত দ্রব্যগুলি কি কি? 7 নাম্বার, খনিজ তেলকে তরল সোনা বলা হয় কেন? 8 নাম্বার, খনিজ তেলের উপজাত দ্রব্যগুলি কি কি? এবং 9 নাম্বার, প্রচলিত এবং অপ্রচলিত শক্তি বলতে কি বোঝো? এই 9টি 2 নম্বরের প্রশ্ন অবশ্যই করে রেখো ভারতের সম্পদ থেকে, তাহলেই কিন্তু তোমরা কমন পাবে, কোনো সমস্যা হবে না। তোমরা কিন্তু কোনো প্রশ্ন এগুলির মধ্যে বাদ দিও না। 3 নম্বরে যে যে প্রশ্নগুলি করে রাখবে দেখে রাখো। প্রথম প্রশ্ন, সম্পদ বলতে কি বোঝো? 2 নম্বর, গচ্ছিত সম্পদ এবং প্রবাহমান সম্পদের মধ্যে পার্থক্য লেখো। 3 নম্বর, পুনর্ভব এবং অপুনর্ভব সম্পদের মধ্যে পার্থক্য লেখো। 4 নাম্বার, মানুষ একসাথে সম্পদ সৃষ্টিকারী এবং ধ্বংসকারী, কারণ ব্যাখ্যা করো অথবা সম্পদ সৃষ্টিতে মানুষের দ্বৈত ভূমিকা কি? 5 নাম্বার, কয়লাকে কালো হিরে বলা হয় কেন? 6 নাম্বার, পেট্রোলিয়ামকে তরল সোনা বলা হয় কেন? 7 নাম্বার, ভারতে খনিজ তেলের ব্যবহার সংক্ষেপে লেখো। 8 নাম্বার, টিকা লেখো ONGC। 9 number, প্রচলিত শক্তি উৎস ব্যবহারের সুবিধা এবং অসুবিধাগুলি লেখো। 10 নাম্বার, জলবিদ্যুৎকে সাদা কয়লা বলা হয় কেন? 11 নাম্বার, অপ্রচলিত শক্তি উৎস ব্যবহারের সুবিধা এবং অসুবিধাগুলি লেখো। এবং 12 নাম্বার, প্রচলিত এবং অপ্রচলিত শক্তির মধ্যে পার্থক্য লেখো। এই 12টি প্রশ্ন 3 নম্বরের প্রশ্ন হিসাবে কিন্তু তোমরা দেখে রেখো। ভিডিওটি স্ক্রিনশট নিয়ে রাখো অথবা প্রশ্নগুলি তোমরা খাতায় লিখে নিয়ে প্রস্তুত করে নাও। এরপর 5 নম্বরে যে যে প্রশ্নগুলি করে রাখবে দেখে রাখো। প্রথম প্রশ্ন, সম্পদ সংরক্ষণের প্রয়োজনীয়তা কি? সম্পদ সংরক্ষণের পদ্ধতিগুলি লেখো।
2 নাম্বার, আকরিক লোহার শ্রেণীবিভাগ করো, আকরিক লোহার ব্যবহার লেখো। 3 নাম্বার, কয়লার শ্রেণীবিভাগ করে কয়লার ব্যবহার লেখো। 4 নাম্বার, ভারতের টারশিয়ারি এবং গন্ডোয়ানা যুগের কয়লা উত্তোলক অঞ্চলগুলির পরিচয় দাও। 5 নাম্বার, পূর্ব ভারতে অধিকাংশ তাপবিদ্যুৎ শক্তি কেন্দ্রগুলির একদেশী ভবনের কারণ কি? খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। 6 নাম্বার, চিরাচরিত এবং অচিরাচরিত শক্তির সুবিধা এবং অসুবিধাগুলি লেখো। এবং 7 নাম্বার প্রশ্ন, ভূতাপ শক্তি কি? ভূতাপ শক্তি ব্যবহারের সুবিধা এবং অসুবিধাগুলি লেখো। এই প্রশ্নগুলি অবশ্যই কিন্তু দেখে রেখো 5 নম্বরের প্রশ্ন হিসাবে। তো তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে যে তিনটি অধ্যায় পরীক্ষা হবে সেই অধ্যায়গুলির সমস্ত গুরুত্বপূর্ণ 2 নাম্বার, 3 নাম্বার এবং 5 নম্বরের প্রশ্নগুলি আমি দিয়ে দিলাম। তোমরা কোনো প্রশ্ন এগুলির মধ্যে বাদ দিও না, প্রত্যেকটি প্রশ্ন ভালো করে করে রাখো। যদি কোনো উত্তর তৈরি করতে অসুবিধা হয় আমি আবারও বলছি, কমেন্ট করে জানাবে, আমি সেই উত্তর তোমাদের অবশ্যই দিয়ে দেবো। এবং এই ভিডিওটি বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দাও, প্রশ্নগুলি খাতায় লিখে নাও অথবা ভিডিওটি তোমরা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। এটি হলো নবম শ্রেণির প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন ভূগোলের সম্পূর্ণ সাজেশন। দরকার হলে পুনরায় ভিডিওটি তোমরা আর একবার দেখে নাও। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের ভিডিওর মাধ্যমে নবম শ্রেণির ভূগোলের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের সম্পূর্ণ সাজেশন তোমরা পেয়ে গেলে। যে যে প্রশ্নগুলি সাজেশনে দিলাম অতি অবশ্যই তোমরা প্রস্তুত করে নিও, কোনো প্রশ্ন কিন্তু বাদ দিও না। যদি কোনো প্রশ্নের উত্তর তৈরি করতে কোনো সমস্যা হয় আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেই ভিডিও অবশ্যই তোমাদের তৈরি করে দেব। এবং এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।